Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে দেখে নেওয়া যাক, আর বেশি কথা না বলে। তো আমি আজকে বানাবো এখানে পাকা কলার বড়া, মানে সিঙ্গাপুরি কলা খুব বেশি পেকে গেছিলো, তো সেটাকে ফেলে না দিয়ে এভাবে আমি বড়াগুলো কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। তো প্রথমে আমি কলার খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি মিক্সির বাটির মধ্যে আমি দিয়ে দেব, তারপরে মিক্সিতে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। তো দেখো আমি দুটো কলাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে একটু ভেঙে দিচ্ছি, গোটা হয়ে থাকবে সেই জন্য ওটাকে ভেঙে দিচ্ছি। তো চলো এবার ব্লেন্ড করে নিই ভালোভাবে। তো চলো আমি দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, কত সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম প্লেন হয়েছে। তার মধ্যে কিছু দু একটা গোটা ছিল, তো সেটা কোনো ব্যাপার না। তো আমি সুজিটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ওখানে আমি 250 গ্রাম সুজি নিয়ে চিনি দিয়ে একটু সামান্য জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সুজিটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন কলাটা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটু আটা দিলাম। তো আটাটা পরিমাণ মতো যেরকম মানে সুজিটা লাগবে বা যেরকম জলটা বেশি হয়ে গেলে তখন একটু আটা দিয়ে ঠিক করে নিতে হবে ব্যাটারটা। তো দেখো আমার ব্যাটারটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। তো এখানে আমি দেব মৌরি দেব, আর চিনিটা তো আগেই দিয়েছি তোমাদেরকে বলেছি। তো আর একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি, দিয়ে এখানে আমি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার আমি নারকেলটা ভেঙে নিয়েছি। তো চলো নারকেলটা কুড়ে নিই। তো দেখো আমার নারকেলটা কোড়াও হয়ে গেছে। তো আবার একটু মাখিয়ে নিয়ে আবার একটু রেখে দেবো 5 মিনিট মতো। যত বেশি ভালোভাবে থাকবে ঢাকা, তো তত বড়াটা খেতেও খুব ভালো হবে এবং ভিতরটা খুব সুন্দর হয়, বেশ শক্ত হয় না, নরম হয়। তো এখানে আমি মৌরি দেবো। মৌরিটা একটু আমি হাতে করে ভেঙে নিয়েছিলাম, আর একটু সামান্য পরিমাণে আমি খাবার সোডা দিয়েছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কীরকম কি ঠিকঠাক হয়েছে কি না ব্যাটারটা। তো এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম করতে তেল দিয়ে দিয়েছি, তো এটা ঠিকই আছে। তো এবার আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। তো তোমরা দেখো কিভাবে বড়াগুলো আমি ভেজে নিই, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তো এভাবে বানিয়ে তোমরা দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। অসময়ে তো তাল পাওয়া যায় না তখন, তো সেই সময় যদি এভাবে বানিয়ে তোমরা খাও তো দেখবে একদম তালের বড়ার মতো লাগে খেতে।
আমার তো খুব ভালো লেগেছে, তো তোমাদের কার কেমন লাগে আমি জানি না, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। দেখো আমি বড়াগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি এখানে, তো একদম দেখে মনে হচ্ছে যেন তালের বড়া। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা পেয়ে যাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট বন্ধু।